নমস্কার, Sumi kitchen থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ আমি দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা পুরো দেখার জন্য অনুরোধ করব। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজ আমি কাতলা মাছের তেল ঝাল বানিয়ে দেখাবো। আর আজকের রেসিপিটা খুব অল্প মশলা দিয়ে বানাবো। তো তেল ঝাল বানানোর জন্য আমি এখানে কাতলা মাছের তিন পিস চাকা নিয়েছি আর একটা পেটি নিয়েছি। তো এগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। প্রথম দিয়ে দিচ্ছি নুন এক চামচ, ছোটো চামচের এক চামচ। তারপর দিয়ে দিচ্ছি হলুদ এক চামচ, ছোটো চামচের। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প কিছুটা লঙ্কার গুঁড়ো। তো সব কিছুকে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। তো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়োটা খুব ভালো করে মাছের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। তো সব কিছু ভালো করে মাখিয়ে নেওয়ার পর মাছটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো মাছটা নুন, হলুদ আর লঙ্কার গুঁড়োটা মাখানোর পর মাছটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। এখন আমি একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম তেল। তো তেল দেওয়ার পর মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তো গ্যাসের চুলাটা আমি লোতে করে দিয়েছি। তো এখন আমি মাছগুলোকে একটু সময় করে ভেজে নিচ্ছি। মাছগুলো কড়াইয়ের মধ্যে দেওয়ার পর এক মিনিট আমি অপেক্ষা করে নিচ্ছি। তো এই পিঠটা ভাজা হয়ে গেছে। এখন আমি খুন্তির সাহায্যে আস্তে আস্তে করে অপর পিঠ উল্টিয়ে নিচ্ছি। আর যেহেতু আমি মাছগুলোকে তেল ঝাল বানাবো, তার জন্য আমি একটু মাছটাকে লাল করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, প্রচুর গরম পড়েছে, তার জন্য খুব বেশি রিচ রান্নাটা আমি করব না। একবারে অল্প কিছু মশলা দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখাবো। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি এই মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো মাছগুলোকে তেল ঝরিয়ে মাছগুলো উঠিয়ে নিচ্ছি। আর এই রেসিপির জন্য আমি এখানে যে মশলাগুলো নিয়েছি দেখতে পাচ্ছ, চার থেকে পাঁচটা কাজু, গোটা ধনে এক চামচ আর সামান্য একটু আদার কুচি আর একটা গোটা বড় সাইজের টমাটোর কুচি করে নিয়েছি। তো এখন আমি সবগুলোকে জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। তো এখন আমি মাছ ভাজার পর যে তেলটা বেশি হয়েছিল সেই তেলের মধ্যে অল্প আর একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসতেই দিয়ে দিয়েছি গোটা জিরে হাফ চামচ আর সামান্য একটু কালো জিরে। তো সব কিছু লাল করে ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমি ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। তো এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। তো পেঁয়াজটা ভালোভাবে গলে যাওয়ার জন্য এখানে আমি দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ লবণ।
আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, পেঁয়াজের কালারটা হালকা বাদামি কালার হয়ে এসেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। তো মশলাটা দেওয়ার পর গ্যাসের চুলা মিডিয়ামে রেখে মশলাটাকে আমি ভালো করে দুই মিনিট মতো ভেজে নিচ্ছি। তো মশলাটা আমি দুই মিনিট মতো ভালো করে ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ মশলার গা থেকে তেলটা বেরিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিচ্ছি ছোটো চামচে দুই চামচ লঙ্কার গুঁড়ো। তো হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দেওয়ার পর মশলাটাকে আরও একটু সময় ধরে ভেজে নিচ্ছি। তো মশলাটা খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলাটা কতটা সুন্দরভাবে কালার এসেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জলটা দেওয়ার পর মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা কষানোর জন্য এক মিনিট মতো আমি গ্যাসের চুলাটা লো করে দিচ্ছি। আর এতে করে মশলার গা থেকে তেলটা বেরিয়ে আসবে আর কালারটাও খুব সুন্দর লাগবে দেখতে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলা থেকে কত সুন্দরভাবে তেলটা বেরিয়ে আসছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি জল এক বাটি। তো জলটা দেওয়ার পর খুন্তির সাহায্যে আমি একটু নেড়ে নিচ্ছি। তো এখন হালকা ফুট চলে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর ঝোলটা একটু জোরেই ফুটে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পর সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা আমি আরও দুই মিনিট মতো করে নেব। গ্যাসের চুলাটা মিডিয়ামে রেখে দুই মিনিট মতো ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি। তো ঝোলটা দুই মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ ঝোলটা অনেকটাই ঘন হয়ে গেছে। তো এখন আমি গ্যাসের চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এখন নামিয়ে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। কতটা সুন্দর লাগছে দেখতে রেসিপিটা। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।